আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং প্রথম সেমিস্টারের সকল টেকনোলজির জন্য mathematics one final exam suggestion. এই সাজেশনটি তোমাদের হক পাবলিকেশনস এর নতুন বই থেকে দেওয়া হয়েছে। আমি গ্যারান্টি দিচ্ছি না যে হুবহু এখান থেকেই কমন আসবে, তবে এতটুকু গ্যারান্টি দিতে পারি এই সাজেশন থেকে তোমরা সত্তর পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত কমন পাবে ইনশাআল্লাহ। তাহলে চলো আজকের সাজেশনটি দেখে নাও।
সাজেশনটি দাগিয়ে নেওয়ার জন্য তোমাদের বইটি সামনে রেখে তারপর ভিডিওটি প্লে করে তারপর দাগিয়ে নাও।
প্রথম অধ্যায় থেকে পড়তে হবে উদাহরণ তিন, ছয়, নয় এবং দশ। অতি সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে এক, ছয়, সাতাশ। এখানে সাতাশ এটা রিলেটেড প্রশ্ন থাকতে পারে, তোমাদের শুধু সংখ্যা চেঞ্জ করে দেবে, তাই এই রিলেটেড যতগুলো আছে এগুলো করে যাবে। এরপর সাঁইত্রিশ নাম্বার, এইটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইটা রিলেটেড যতগুলো আছে সেগুলো পড়ে যাবে। এরপর সংক্ষিপ্ত প্রশ্ন তিন, ছয়, রচনামূলক প্রশ্ন একত্রিশ, আর এই রিলেটেড সবগুলো প্রশ্ন আসবে। এগুলো যদি তোমরা একটা শিখতে পারো তাহলে সবগুলোই অ্যান্সার করতে পারবে। দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ এক পড়তে হবে, আর এই এক নাম্বার রিলেটেড যতগুলো আছে সেগুলো পড়তে হবে, তোমাদেরকে শুধু মান পরিবর্তন করে দেবে। এরপর উদাহরণ চব্বিশ, এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপর অতি সংক্ষিপ্ত হিসেবে পড়তে হবে এক, তিন, চার, পাঁচ, বারো, তেরো, বিশ, চব্বিশ এবং সাতচল্লিশ। এই সাতচল্লিশ নাম্বার এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর ষাট নাম্বার এটাও পড়তে হবে। সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি পড়তে হবে, দশ এবং চোদ্দ। রচনামূলক প্রশ্ন একটি পড়লে হবে, কারণ সবগুলো একই নিয়মে, একটা নিয়ম শিখতে পারলে যে কোনো প্রশ্ন আসলে দিতে পারবে। তৃতীয় অধ্যায় থেকে পড়তে হবে উদাহরণ এক, তিন। অতি সংক্ষিপ্ত পড়তে হবে দুই, আর এই দুই নাম্বার খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তবে যদি পরীক্ষায় আসে তাহলে এই সংখ্যাগুলো চেঞ্জ করে দিবে। এরপর ছয়, সাত, দশ, তেত্রিশ, ছত্রিশ, এগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন। সংক্ষিপ্ত পড়তে হবে চার, পাঁচ, ছয়, সাত। রচনামূলক হিসেবে করতে হবে বিশ, সাতাশ, আটাশ। চতুর্থ অধ্যায় থেকে পড়তে হবে উদাহরণ দুই এর খ, এরপর চোদ্দ এবং পনেরো। আর এ চোদ্দ এবং পনেরো নাম্বার উদাহরণ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অতি সংক্ষিপ্ত পড়তে হবে এক, দুই, এখানে এক দুই দুইটাই গুরুত্বপূর্ণ, তিন, সাত, নয়। সংক্ষিপ্ত হিসেবে দুইটা পড়তে হবে এগারো থেকে এক নাম্বার এবং বারো নাম্বার। রচনামূলক প্রশ্ন একটি পড়লেই হবে চোদ্দ নাম্বার।
পঞ্চম অধ্যায় থেকে পড়তে হবে উদাহরণ এক এর ক, এরপর তিন, আর এই রিলেটেড অঙ্ক আসতে পারে, শুধু তোমাদের শব্দ পরিবর্তন করে দিবে। এরপর উদাহরণ বারো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অতি সংক্ষিপ্ত হিসেবে পাঁচ, ছয়, সাত তিনটায় একই প্রশ্ন, একুশ এবং চব্বিশ আর এ চব্বিশ রিলেটেড ম্যাথ এগুলো আসতে পারে। রচনামূলক প্রশ্ন হিসেবে একটি পড়লে হবে উনিশ নাম্বার। ষষ্ঠ অধ্যায় থেকে একটি প্রমাণ করতে হবে, প্রমাণটা হচ্ছে ছিয়াশি পেজে আছে, ওইটা করতে হবে, খুবই গুরুত্বপূর্ণ প্রমাণ, এটা অনেক সময় সংক্ষিপ্ত এবং রচনাতে দিয়ে থাকে। এরপর একটা উদাহরণ পড়তে হবে, আট নাম্বার উদাহরণ, অতি সংক্ষিপ্ত হিসেবে এক নাম্বার, দুই নাম্বার এবং পনেরো নাম্বার, আর এই পনেরো নাম্বার রিলেটেড ম্যাথ করতে হবে। এরপর একুশ, বাইশ সংক্ষিপ্ত প্রশ্ন দুই নাম্বার পড়লে হবে। রচনামূলক প্রশ্ন চোদ্দ, পনেরো, সতেরো। এখন আমরা সপ্তম অধ্যায় দেখব। এই অধ্যায় থেকে পড়তে হবে উদাহরণ ছয়, এগারো, অতি সংক্ষিপ্ত এক, আর এই এক রিলেটেড প্রশ্ন আসবে, শুধু তোমাদেরকে মান পরিবর্তন করে দেবে, যেমন সাইন সাতশো পঞ্চাশ ডিগ্রি, কস সিক্সটি ডিগ্রি এরকমভাবে দেবে। এরপর তেরো, আটত্রিশ, উনচল্লিশ। সংক্ষিপ্ত প্রশ্ন চার থেকে এক, দুই, চার এবং বারো এগুলা পড়বে। পাঁচ থেকে এক এবং দুই পড়লে হবে। এরপর আট না।
অষ্টম অধ্যায় থেকে সূত্রগুলো ভালোভাবে পড়ে নেবে, কারণ সূত্রগুলো অতি সংক্ষিপ্ত হিসেবে থাকে। এরপর উদাহরণ এক পড়লেই হবে। অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক, দুই, তিন, চার, পাঁচ এগুলো পড়লে হবে। সংক্ষিপ্ত এক থেকে এক পড়বে। এরপর ছয় নাম্বার পড়বে। রচনামূলক প্রশ্ন নয়, দশ, বারো, পনেরো পড়লেই হবে। নবম অধ্যায় থেকেও সূত্রগুলো ভালোভাবে পড়বে। এরপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন চোদ্দ পড়বে আর এই রিলেটেড প্রশ্ন পড়ে যাবে। এরপর ষোলো সংক্ষিপ্ত পড়তে হবে না, রচনামূলক প্রশ্ন দুইটি পড়লেই হবে, বারো এবং সতেরো নাম্বার। দশম অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত দুই, তিন, চার, পাঁচ, সাত, আট, দশ, সংক্ষিপ্ত প্রশ্ন ছয়, তেরো, রচনামূলক প্রশ্ন সতেরো, আঠারো, বিশ এগুলো পড়লেই হবে। এগারো অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এক, তিন, চার, বারো এবং চোদ্দ, সংক্ষিপ্ত প্রশ্ন দুই এবং আঠারো পড়লে হবে। রচনামূলক প্রশ্ন নয় এর এক, দুই, তিন, চার এগুলো পড়লে হবে ইনশাআল্লাহ। বারো নাম্বার অধ্যায় থেকে আমরা পড়ব উদাহরণ এক, দুই, অতি সংক্ষিপ্ত দশ, এগারো, বারো, তেরো, সংক্ষিপ্ত প্রশ্ন চার নাম্বারটা পড়লেই হবে। রচনামূলক প্রশ্ন পনেরো, ষোলো এবং উনিশ এগুলো পড়লে চলবে।
তেরো নম্বর অধ্যায় থেকে উদাহরণ বারো, পনেরো, সতেরো, অতি সংক্ষিপ্ত এক, পাঁচ, ছয়, আর এই ছয় রিলেটেড প্রশ্ন থাকবে, শুধু তোমাদেরকে সংখ্যাগুলো চেঞ্জ করে দেবে। এরপর দশ, বারো, তেরো রিলেটেড প্রশ্ন পড়বে। এরপর বাইশ রিলেটেড প্রশ্ন পড়বে। সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি পড়লে হবে চার এবং সাত, এবং দুইটি প্রশ্নে তোমাদেরকে সংখ্যা পরিবর্তন করে দিবে। রচনামূলক প্রশ্ন দুইটি পড়লে হবে উনত্রিশ এবং তেত্রিশ। এখন আমরা চোদ্দ নম্বর অধ্যায় দেখব। এই অধ্যায়টা দুইটা পার্টে বিভক্ত, পার্ট ক এবং খ। ক থেকে আমরা অতি সংক্ষিপ্ত হিসেবে পাঁচ নাম্বার পড়ব, এখানে শুধু তোমাদেরকে মান পরিবর্তন করে দিতে পারে। এরপর ছয়, সাত, এরপর সংক্ষিপ্ত পড়তে হবে না। রচনামূলক প্রশ্ন আট, নয়, এগারো, বারো এবং আঠারো এগুলো পড়ব। এরপর খ থেকে উদাহরণ তেরো পড়ব আর এই রিলেটেড প্রশ্ন পড়ব। এরপর ষোলো নাম্বার উদাহরণ, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভালোভাবে শিখে যাবে। অতি সংক্ষিপ্ত থেকে পাঁচ নাম্বারটা পড়ব আর এই রিলেটেড প্রশ্ন পড়ব। এরপর তেরো, ষোলো, আঠারো, বিশ নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ, তেইশ, তেপ্পান্ন। সংক্ষিপ্ত প্রশ্ন দুইটি পড়লে হবে তেরো এবং পনেরো। রচনামূলক প্রশ্ন দুইটি পড়লেই হবে একত্রিশ, চৌত্রিশ। পনেরো নাম্বার অধ্যায় থেকে অতি সংক্ষিপ্ত এক, আর এই এক নাম্বার পরীক্ষায় আসবেই ইনশাআল্লাহ। এরপর তিন, ছয়, সাত, ত্রিশ, বত্রিশ এবং একচল্লিশ। সংক্ষিপ্ত প্রশ্ন সাত, এগারো, বারো। রচনামূলক প্রশ্ন আঠারো, বিশ, সাতাশ, এগুলো পড়লে হবে ইনশাআল্লাহ। তাহলে আজকের সাজেশনটি এখানে শেষ। তোমাদের পরীক্ষায় কে কীরকম কমন পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।